Chennai super কিংসের হয়ে এক ম্যাচ খেলতে না পারায় মুস্তাফিজুর রহমানের অভাব টের পেয়েছে দলটি। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ডেথ ওভারের বাজে বোলিংয়ে পরাজিত হয়েছে তারা। গত আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে পারফর্ম করেছিলেন ফিজ। তবে দু হাজার চব্বিশ আইপিএলের নিলামের আগে মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিয়েছে দিল্লি ক্যাপিটালস, আর নিলাম থেকে ফিজকে দলে ভিড়িয়েছে চেন্নাই সুপার কিংস, যেটা তাদের জন্য স্বস্তির বিষয় হয়ে দাঁড়িয়েছে। দুই কোটি রুপির মুস্তাফিজুর রহমানকে নিয়ে যে সার্ভিস পাচ্ছে চেন্নাই সুপার কিংস, সেটার ধারে কাছেও পাচ্ছে না দিল্লি ক্যাপিটালস। ফিজকে ছেড়ে দিয়ে সাড়ে ছয় কোটির অ্যান্ড্রিক নরকিয়াকে নিয়ে নিজেদের বোলিংয়ের ইউনিট সাজিয়েছে সৌরভ গাঙ্গুলির রিকি পন্টিংরা। ফিজ যখন দিল্লি ক্যাপিটালসে ছিল, ঠিক তখন তার বোলিং নিয়ে প্রশ্ন তুলেছিলেন সৌরভ গাঙ্গুলি। মুস্তাফিজুর রহমানের ফিল্ডিং ডিরেকশন ঠিক নেই, সেজন্য তাকে দলে রাখা যাচ্ছিল না। অথচ ডেথ বোলিংয়ের কারণেই আজ পরাজিত হয়েছে দিল্লি ক্যাপিটালস। ম্যাচ শেষে ঋষভ পান্তের কণ্ঠে সেই আক্ষেপ। ঋষভ পান্তের মতে ডেথ বোলিংয়ে উন্নতি করতে হবে দিল্লি ক্যাপিটালসের। শেষ ওভারে আজ অ্যান্ড্রিক নরকিয়ার কাছ থেকে বত্রিশ রান আদায় করে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের রোমারিও শেফার্ড। সেটাই কাল হয়ে দাঁড়িয়েছে দিল্লি ক্যাপিটালসের জন্য। বিশতম ওভারে বত্রিশ রানের মার খাওয়া অ্যান্ড্রিক নরকিয়া সব মিলিয়ে ষোলো দশমিক দুই পাঁচ ইকোনমি রেটে বোলিং করেছেন, চার ওভারে দিয়েছেন পঁয়ষট্টি রান, যেটাই দিল্লি ক্যাপিটালসের হারের জন্য অন্যতম বড় কারণ বলে মনে করছেন ঋষভ পান্ত।